আপনি বাংলাদেশ ক্রিকেটের উন্নতি চান, কিভাবে চান সেই জিনিসটা আমাকে বোঝান তো। যেইখানে আমাদের বোর্ড প্যানেলে এমন লোকজন আছে, আমাদের ক্রিকেটারদের মন মানসিকতা পর্যন্ত এইরকম এবং আমাদের বাঙালি ক্রিকেট ফ্যানদেরও অবস্থা এই কোয়ালিটির, সেই জায়গায় আমরা কিভাবে চাই যে আমাদের ক্রিকেটটা উন্নতি করবে, আমরা বিশ্বমঞ্চে ক্রিকেট দিয়ে আমাদের দেশকে আরো পরিচিত করব, এই জিনিসটা আমরা কিভাবে চাই, এই জিনিসটা আমারে বোঝান। দেখেন তামিম ইকবালের মতো একজন ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেটের নাম আসলে কিন্তু তামিম ইকবালের নাম আসবেই। বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ওপেনার তামিম ইকবাল খান, এত বড় একজন ক্রিকেটার হয়া যার মন মানসিকতা এই কোয়ালিটির, তাকে আপনি কি বলবেন? প্রথমত তামিম ইকবাল খানের সাকিব আল হাসানের সাথে যেই দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব নিয়ে আমি কথা বলতে চাইতেছি না, কারণ সেইখানে হয়তোবা দুইজনেরই সমান সমান দোষ থাকতে পারে, কারণ এক হাতে তালি বাজে না, সেই হিসাবটা আমি বাদই দিলাম। এইবারের BPL এর হিসাব যদি আপনি করেন তাহলে আপনি প্রথমত দেখবেন যে অ্যালেক্স হেলসের সাথে, মানে রংপুর রাইডার্সের সাথে ফরচুন বরিশালের যেই ম্যাচটা ফরচুন বরিশাল হারছিল, সেই ম্যাচ শেষে তামিম ইকবাল খানের সাথে অ্যালেক্স হেলসের যে দ্বন্দ্ব, বিদেশি ক্রিকেটারদের আমরা দেশে এনে তামিম ইকবাল খানের মতো একজন ক্রিকেটারের কাছ থেকে এই ধরনের আচরণ দিয়ে তাকে ফেরত পাঠাইলাম। বিশ্বমঞ্চে Bangladesh cricket বা BPL, Bangladesh Premier League কি ধরনের কোয়ালিটি গেইন করলো এই জিনিসটা একবার ভাবেন। তামিম ইকবালের কি অবশ্যই উচিত ছিল না একজন বিদেশি ক্রিকেটার খেলা হারছি, সে কিন্তু দুই এক কথা বলতেই পারে, ওই সময় আমি যেহেতু হারছি আমার কিন্তু চুপ থাকতেই হবে, এইটা তো আপনারা মানেন। আমি হারছি মানে আমাকে নিয়ে ট্রল অন্য দলের ক্রিকেটাররা বা বিরোধী দল করতেই পারে। এই নর্মাল জিনিসটা মানতে না পারলে আমি কেমনে একজন বড় ক্রিকেটার হব? দেখেন তামিম ইকবাল তো অলরেডি একজন বড় ক্রিকেটার, তাকে তো আমরা ছোট ক্রিকেটার বলতেছি না, সে একজন ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান, বাংলাদেশের সেরা ওপেনার, এইখানে কোনো ধরনের প্রশ্ন তো হবে না। কিন্তু তার আচরণ যদি এই কোয়ালিটির থাকে তাহলে কেমনে কি? আবার দেখেন কিছুদিন আগে ঢাকা ক্যাপিটালসের সাথে ফরচুন বরিশালের যে ম্যাচ ছিল, সেই ম্যাচে সাব্বির রহমানের সাথে কি ধরনের আচরণ তামিম ইকবাল করলো। সাব্বির রহমান তামিম ইকবালের হিট করা একটা বল জাস্ট একটু ধরে ছেড়ে দিয়েছিল, এমন কিছু বুঝাইতে চাইতেছিল, দুই নেন দুই নিলেই হয়তো বা রান আউট করবো, এই টাইপের কিছু সাব্বির কিন্তু বোঝানোর চেষ্টা করছিল, একটু নর্মাল মজা করছিল। ওই জায়গায় তামিম রেগে গিয়ে অন ক্যামেরাতেই মাঠের ভিতরেই কি ধরনের একটা আচরণ সাব্বির রহমানের সাথে করলো, সেই বিষয়টা তো আপনাদের সবারই খেয়াল আছে। সে সাব্বিরকে বলল বেশি লাফাইও না সাব্বির, বেশি লাফাইও না সাব্বির, পন্দায় দিমু পন্দায়া। তাইলে আপনারা এখন ভাবেন যে একটা ক্রিকেটার, একটা world class cricketer Tamim Iqbal খানের কাছ থেকে আমরা কিভাবে এই ধরনের আচরণ নিব, এইটা আপনারা বলেন। তামিমের সাথেই কেন সবার এই অবস্থাটা হয়? অন্য কোনো ক্রিকেটারের সাথে তো এই ধরনের কিছু হইতেছে না, তামিমের সাথেই কেন হয়? তাইলে নিশ্চয়ই সমস্যাটা তামিমের মধ্যে। সে কিভাবে একজন জুনিয়র ক্রিকেটারকে অন ক্যামেরায় মাঠের মধ্যে থ্রেট করতেছে, পন্দায় দিমু পন্দায়া, বেশি লাফাইতে না করতেছে।
যেই জায়গায় সাব্বির রহমানের কোনো দোষই আমি দেখতেছি না, সে বিরোধী দলের একজন ক্রিকেটারের সাথে এইটুকু মজা করতেই পারে। আপনারা আমার সাথে একমত নাও হতে পারেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। যাই হোক, তামিম ইকবালের যেই কথাটা বলতেছিলাম, দেখেন তামিম ইকবাল কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের অলরেডি একজন সিনিয়র মেম্বার। এখন পর্যন্ত তামিম ইকবাল খান কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম থেকে দুইবার রিটায়ারমেন্টে গেছে। একবার রিটায়ারমেন্টে যায়, আবার ফিরে আসে, আবার একটা ইস্যু হয়, সে মন খারাপ করে একটা ফেসবুক পোস্ট করে, ফেসবুক পোস্টের মাধ্যমে সে আবার রিটায়ারমেন্টের একটা ঘোষণা দিয়ে দেয়। এইগুলা অনেকদিন যাবতই দেখতেছি। যাই হোক, কিছুদিন আগেও তামিম ইকবাল খান অ্যালেক্স হেলসের সাথে যেই ইস্যুটা হয়েছিল, বাংলাদেশের দর্শকরা অনেক ট্রল করছিল তামিম ইকবালকে নিয়ে, ওই জায়গায় কিন্তু তামিম আবার রিটায়ারমেন্টের ঘোষণাটা করছে যে সে ন্যাশনাল টিমের হয়ে আর খেলতেছে না, বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে তামিম ইকবাল খান আর খেলতেছে না, এটা কিন্তু সে জানাই দিছে। তবে তার BPL যে ফ্রাঞ্চাইজি ক্রিকেটটা এটা চলমান থাকবে, এটা বলছে। যাই হোক, দেখেন সে একজন সিনিয়র ক্রিকেটার, ভবিষ্যতে বোর্ডের সাথে কিন্তু তার অ্যাটাচ হওয়ার একটা চান্স আছে। মানে আমি বোঝাইতে চাইতেছি যে বিসিবির সাথে কিন্তু তামিম ইকবাল খানের অ্যাড হওয়ার একটা চান্স আছে। যেমন সে অলরেডি ইন্টারন্যাশনাল ক্রিকেটে বাংলাদেশের ম্যাচে কিন্তু কমেন্ট্রি শুরু করছে, ভবিষ্যতে বিসিবির একজন কর্মকর্তা কিন্তু তামিম ইকবাল খান হইতেই পারে। আর এই ধরনের মানুষকে আমরা আসলে বিসিবির কর্মকর্তা হিসেবে চাই, যারা ক্রিকেটটাকে বোঝে, ক্রিকেটের উন্নতি কিভাবে করতে হবে এইটা যারা জানে, এই ধরনের মানুষকেই কিন্তু আমরা বিসিবিতে চাই। সবকিছুই ঠিক আছে, কিন্তু আপনি একজন ক্রিকেটার থাকা অবস্থায় তামিম ইকবালের অবস্থাটা দেখতেছেন, সাব্বির রহমানের মতো একজন জুনিয়র ক্রিকেটারকে মাঠের ভিতর অন ক্যামেরায় সে কিভাবে থ্রেট করতেছে। তাহলে তামিম ইকবাল যদি বিসিবির সিলেক্টর হয়, বাংলাদেশ ক্রিকেট টিমের সিলেক্টর হয়, সেই ক্ষেত্রে কি কি ঘটতে পারে একটাবার চিন্তা করেন আপনারা। এইটা তো আমার আপনাদের বুঝায় দেওয়ার কিছু নাই। সেই ক্ষেত্রে কি কি ঘটতে পারে তামিম ইকবালের মতো একজন মানুষ যদি বাংলাদেশ ক্রিকেট টিমের সিলেক্টর হয়, তাহলে এইটা আপনারা একবার চিন্তা করেন। যাই হোক, এই ইস্যুটা যদি আমরা বাদ দেই, তারপরে আছে Bangladesh cricket বোর্ড। বোর্ডের মধ্যে আমাদের অনেক ধরনের সমস্যা। এইবারের BPL এর আগেও আমরা অনেক কিছু ঘোষণা দিছিলাম যে এইবারের BPL এইরকম হতে যাচ্ছে, ওই রকম হতে যাচ্ছে, এইটা আমরা আর উন্নতি করতেছি, ওইটা আমরা আর উন্নতি করতেছি, কিন্তু দিন শেষে BPL যখন শুরু হইলো, যেই লাউ সেই কদু, কোনো ধরনের পরিবর্তনই নাই, হালকা কিছু উন্নয়ন যেটা একদম চোখে পড়ার মতোই না আর কি। মূল কথা, গতবারের BPL এবারের BPL অনেক দিক দিয়ে তো গতবারের BPL থেকেও এবারের BPL লো কোয়ালিটির লাগে। যাই হোক, এইসব ইস্যু আমরা বাদ দিলাম। তো এইটাই বুঝাইতে চাইলাম যে ক্রিকেটারদের মধ্যে অনেক ধরনের সমস্যা আছে, মন মানসিকতায় প্রবলেম আছে। সিনিয়র ক্রিকেটাররা জুনিয়রদের উপর যদি এইভাবে ঝাঁপায় পড়ে তাহলে আমার বাংলাদেশের ক্রিকেট কখনো উন্নয়নের দিকে যাবে না, এইটা সবসময় ডালই হইতে থাকবে। কারণ সিনিয়ররা কিন্তু আর কয়েকটা দিন খেলবে, এরপর কিন্তু জুনিয়ররাই এই দলটাকে টানবে। এখনই যদি আমরা সিনিয়র ক্রিকেটাররা জুনিয়র ক্রিকেটারদের সাথে এই ধরনের আচরণ করে তাদের মন মানসিকতা নষ্ট করে দেই, তাইলে তারা কেমনে ক্রিকেট খেলবে, কেমনে দেশকে আগায় নিয়ে যাওয়ার চিন্তা করবে ক্রিকেট দিয়ে? এই জিনিসটা আমাদের বোঝান তো। যাই হোক, ক্রিকেটার আর ক্রিকেট বোর্ডের কথা তো আপনারা শুনলেন, এবার শুনেন আমাদের কিছু ফালতু দর্শকদের কথা, বাঙালি কিছু ফালতু ক্রিকেট ফ্যানের কথা।
liton Kumar দাসের সাথে ফরচুন বরিশালের সাথে যে ঢাকা ক্যাপিটালসের কিছুদিন আগে চট্টগ্রাম পর্বের প্রথম ম্যাচটা ছিল, সেই ম্যাচে গ্যালারির একটা সারির কিছু দর্শক liton Kumar দাসকে ভুয়া ভুয়া বইলা কিভাবে সম্বোধন করছে সেই ভিডিওটা তো আপনারা সবাই দেখছেন। এইবার আমারে বলেন, দর্শক হিসাবেও কি আমরা সভ্য? আমরা যে শুধু ক্রিকেটারদের ভালো হইতে বলি, ক্রিকেটারদের ভালো খেলতে বলি, ক্রিকেট বোর্ডের উন্নতি করতে বলি, দর্শক হিসাবেও তো আমাদের ওই সাপোর্টটা আমাদের ক্রিকেটারদের দিতে হবে। ওই সাপোর্টটা কি আসলে আমরা দিতে পারতেছি? liton Kumar দাসের মতো একজন ক্রিকেটারকে আমরা ভুয়া বলি। সবচেয়ে বড় কথা হচ্ছে একজন ক্রিকেটার যে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলে আমাদের দেশটাকে বিশ্বমঞ্চে একদম রঞ্জিত করতেছে, এই ধরনের একজন ক্রিকেটারকে তো কখনোই আমরা অপমান করতে পারি না। আমাদের এই জিনিসটা সবার আগে বুঝতে হবে, সমালোচনা আর অপমান কখনোই এক জিনিস না। একজন ক্রিকেটার খারাপ খেললে অবশ্যই আমি তাকে নিয়ে সমালোচনা করতে পারি, কিন্তু তাকে অপমান করার কোনো রাইট, বিন্দুমাত্র রাইট আমার নাই। এই জিনিসটা আমার বুঝতে হবে। মজায় মজায় একজন ভুয়া ভুয়া বলা শুরু করলো, সাথে সাথে এক সারির সকল দর্শক ভুয়া ভুয়া বলা শুরু করে দিল liton Kumar দাসের মতো একজন ক্রিকেটারকে। এটা কি মানানসই? এটা কি কখনো মানা যায়? আপনারা বলেন তো। বাংলাদেশের ইতিহাসে তামিম ইকবালের পরে বাংলাদেশের শ্রেষ্ঠ ওপেনার কে, এটা আপনারা বলেন তো। তামিম ইকবালের পরে বাংলাদেশের শ্রেষ্ঠ ওপেনার হচ্ছে এই liton Kumar Das. এই মানুষটার রিসেন্ট অফ ফর্মের জন্য আমরা যেই ব্যবহারটা, বিশেষ করে চট্টগ্রামবাসী liton Kumar দাসের সাথে যেই ব্যবহারটা করছেন, লিটন অবাক দৃষ্টিতে পিছনে ঘুরে গ্যালারির দিকে তাকাইছিল। কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ দুঃখ নিয়ে মানুষটা গ্যালারির দিকে তাকাইছে, একটাবার চিন্তা করেন। লিটনের জায়গায় নিজের একটাবার রাইখা দেখেন কেমন লাগে আপনার, কেমন ফিল হয়, অনুভূতিটা কেমন হয় আপনার, একটাবার চিন্তা করেন ওই জায়গাটায় রাইখা যেই জায়গায় লিটন দাস দাঁড়ায় ছিল সেদিন। আপনার আসলে যোগ্য মানুষকে যোগ্য সম্মানটা দেওয়া শিখেনি নাই। আমরা যারা বাঙালি ক্রিকেট ফ্যান আছি সবার কথা আমি বলতেছি না, তবে যারা এই ধরনের ক্রিকেট ফ্যান, আপনাদের ক্রিকেট খেলা দেখার কোনো দরকার নাই। আমাদের ক্রিকেট প্লেয়ারদের মন যদি আমরা উজ্জীবিত করতে না পারি আমাদের সাপোর্ট দিয়ে, তাইলে মন নষ্ট করারও কোনো দরকার নাই। আপনাদের কাছে মাফ চাই, দয়াও চাই ভাই, আপনারা ক্রিকেট খেলা দেখতে স্টেডিয়ামে যায়েন না। এই মজায় মজায় যে এই কাজটা কইরা ফেলছেন, একটাবার ভাবেনও নাই যে এই কাজটা করার পরে liton Kumar Das কি ফিল করবে, তার কেমন বোধ হবে যে এই বাংলাদেশ ক্রিকেটকে আমি কত কিছু দিচ্ছি এতগুলা বছর যাবত, এই মানুষগুলো আমারে কি ফিরাই দিল। যেই কাজটা আপনি করতেছেন সবসময় ওই কাজটা করার আগে একশো বার ভাববেন, কাজটা করার পরে একশো বার ভাইবা আপনার কোনো লাভ নাই ভাই, যেইটা হওয়ার হয়ে গেছে। যাই হোক, আপনাদের তিনটা জিনিসই আমি দেখাই দিলাম। এক হচ্ছে আমাদের ক্রিকেটারদের আচরণ, বিশেষ করে আমাদের সিনিয়র ক্রিকেটার, যেখানে বর্তমানে শুধু তামিম ইকবালের নামই আসে। তারপর বিসিবির অবস্থা, আমাদের ক্রিকেট বোর্ডের অবস্থা, তারপরে আমাদের দর্শকদের অবস্থা। যে ফালতু দর্শক চট্টগ্রামে ওই সারিতে সেদিন ছিল, তাদের কথাই কিন্তু আমি বলতেছি, সকল চট্টগ্রামবাসীর কথা আমি বলতেছি না, কারণ ওই এক সারির দর্শকের জন্য সকল চট্টগ্রামবাসীকে আমি খারাপ বানাবো না।
কারণ চট্টগ্রাম আর সিলেটে ক্রিকেটের যেই ক্রেজ দেখছি, BPL এর যেই ম্যাচগুলো সিলেট আর চট্টগ্রামে হয়েছে, যেই পরিমাণ দর্শক স্টেডিয়ামগুলোতে হয়েছে, বিশ্বাস করেন ভাই, ঢাকায় মিরপুরে যখন খেলা হয়েছে এত দর্শক হয় নাই। ক্রিকেট নিয়ে চট্টগ্রাম আর সিলেটের উত্তেজনা আমরা কিন্তু অলরেডি বুঝে গেছি। সো চট্টগ্রামের সকল ক্রিকেট ফ্যানদের বা সকল দর্শকদের কিন্তু আমি এই কথা বলতেছি না, আমি শুধু ওই একটা সারির দর্শকদের যারা কিছু না বুঝেই liton Kumar দাসকে ভুয়া ভুয়া বলছে, তাদের উদ্দেশ্যে এই কথাগুলা বললাম। যাই হোক, আশা করতেছি আপনারা খুব শীঘ্রই নিজেদেরকে শুধরায় নেবেন। এই ধরনের আচরণ, এই ধরনের অপমান আমাদের ক্রিকেটারদের কইরেন না ভাই। মন ভালো না করতে পারলে, সাপোর্ট যদি দিতে না পারেন তাহলে অপমানও করেন না, মন নষ্টও করেন না। এইটা আপনাদের কাছে আমার একটা চাওয়া থাকলো। যাই হোক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে আশা করতেছি কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানায় যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।